Hello বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তোমাদের সবার আশীর্বাদ আর ভালোবাসা আমরাও বেশ ভালো আছি। আমি Pratima, Pratima vlog kitchen চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে ভীষণ শীত পড়েছে, এত বেলা হয়েছে, এখন বাজে 8:30। এতটা বেলা হয়েছে এখনও পর্যন্ত সূর্যের কোনো অস্তিত্বই দেখা যাচ্ছে না। পুরো একদম চারিদিকেও ধোয়া ধোয়া হয়ে রয়েছে, কেননা এত মেঘলা হয়ে রয়েছে, বৃষ্টি ছাড়া এখন তো হবে না, নাহলে তো কখনই রোদ উঠে যাওয়ার কথা। এখনও পর্যন্ত রোদ উঠেনি। বন্ধুরা, আজ হচ্ছে শনিবার আর এখন বাজে হচ্ছে 8:30। আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। অবশ্যই পুরো ভিডিওটা দেখো। সংসারে বাসি কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে, এই ঠান্ডার মধ্যেই করে নিয়েছি, বেলা করলে তো আর হবে না, তাই কাজকর্ম সব হয়ে গেছে, স্নান টানও করে নিয়েছি। তো এখন যাব ভাতটা বসাবো, আর আজকে সকালে আতপ চালের ফ্যানে ভাত করব আর আলু সেদ্ধ দেবো। বর বলেছে ওটাই করতে। আজকে আমি বললাম রুটি করতে ইচ্ছা করছে না, ভাত খাবা? তো বললো ঠিক আছে তাহলে ভাতই করো। আতপ চালের ভাত করবো, আলু সেদ্ধ দেবো, আর একটু বেগুন ভাজা করবো, আর ঘি রয়েছে, ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
এদিকে দেখো আমার ছেলে গেছে কুকুরকে বিস্কুট খাওয়াতে। কুকুরটা রোজ সকালবেলা আমাদের বাড়িতে আসে আর রোজ দুটো তিনটে যা পারবে বিস্কুট ওকে দেবে খাওয়ার জন্য। তাই রান্নাটা না বসিয়ে না আগে ফুলটা তুলে নিয়ে এসে পুজোটাই করে নিলাম, নাহলে কী হয় বলো তো, অনেকটা দেরি হয় রান্নাবান্না করতে গেলে পরে। তো তার জন্য ফুলটা তুলে নিয়ে এসে পুজোটা করে নিয়ে তারপরে এই যে আলু চালের ফ্যানে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এর ভিতরে দিয়ে দিয়েছি আলু, ছোট্ট ছোট্ট করে আলু কেটেও এর ভিতরে দিয়ে দিয়েছি, একসাথে সেদ্ধ হয়ে যাবে।
আমারটাতে দাও, হ্যাঁ থাক হয়েছে, thank you. মাখিয়ে দিচ্ছি, হ্যাঁ একসাথে। আর যদি লবণ লাগে নিও, আমি দিয়েছি তো লবণ অনেকটাই।
একদম গরম নামিয়ে দেখো থালাতে ঢেলে নিয়েছি, আর সাথে অনেকটা করে ঘি নিয়েছি। আমার ঘি দিয়ে গরম ভাত খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে সকালে। আর সাথে দেখো বেগুন ভাজা রয়েছে, একদম ধোয়া উঠছে, মানে হাত নাড়িয়ে খাওয়া যাচ্ছে না। তবে আজকের ফ্যানে ভাতটা খেতে কিন্তু দারুণ লেগেছে, মানে কোনোদিন তো খাই না সকালে সেরকম একটা ভাত, ফ্যানে ভাত, তবে আজকে আলু চালের ভাতটা খেতে না খুবই ভালো লেগেছে। আর ছেলে তো তখন ছিল না, ও গেছিলো মায়ের মন্দিরে ও ঠাকুমার সাথে পুজো দিতে, তো যার জন্য ছেলে তখন আর খেতে পারেনি। আমি আর বরই খেয়েছিলাম, আর ওর খাবারটা হাঁড়িতে বাড়া ছিল।
দেখেছো খাওয়াতে গিয়ে কত ঝামেলা হয়, বাড়িতে খাওয়াতে গেলে এই ঝামেলা জানো না, তার জন্য আবার ছাদে নিয়ে আসলাম, কিছু আর ছাদে নিয়ে গিয়ে তাহলে খাইয়ে দিই। সেই ছাদে নিয়ে এসেও সেই ঝামেলা, ছুটে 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 বেড়ায়, খাওয়ার বেলায় খায় না, শুধু শুধু পাকামো, খাওয়ার বেলায় খাবে না। ওই যে দুই গাছ খাইয়েছে, দেখো বাবা বমি করে দিয়েছে এক গাছ ভাত। সারাটা দিন যদি না খাইয়ে রাখি তাহলে খুব ভালো হয়।
দেখো, এই যে দেখো, দেখছো? নাও তো বাবা, তুমি খাও, দেখো সবাই দেখছে, ওই যে ওখানে সবাই দেখছে, নাও খাও। খুব ঝামেলা হয় খাওয়াতে গেলে, একদম খেতে চায় না। তো বন্ধুরা ধরে পেরে কটা খাইয়েছি বাবুকে ভাত, এখনও কিছুটা রয়ে গেছে, কোনো রকমে ধরে পেরে কটা খাইয়েছি। এখন যাব নিচে, নিচে গিয়ে এখন রান্না বসাবো, দুপুরে রান্না বসাবো। সকালে তো খাওয়া হয়েছে, তো সেই বাসন এখনও মাজা হয়নি, কলতলাতে নামানো রয়েছে, সেগুলো মাজবো, মেজে তারপর দুপুরে রান্না বসাবো। চলো নিচে যাই তাহলে এখন।
দেখেছো আমার ছেলেকে খাওয়াতে গিয়ে কত কাণ্ড করে তবে খাওয়াতে হয়। ওই ভাতের থালা নিয়ে সারা ছাদ সারা বাড়ি ছুটে ছুটে বেড়াতে বেড়াতে না আমার মাথা ঘুরে যায়, একদম খেতে চায় না। তো যাই হোক, যে কটা খেয়েছে খেয়েছে। নিচে চলে এসে এদিকে উনুনে পাড়ে সব জোগাড়জান্তি করে নিয়ে বেগুনটা ভেজে নিয়েছিলাম বাবুকে খাওয়ানোর জন্য, ও তো বেগুন ভাজা ছাড়া খাবে না। আর তারপরে এদিকে বেগুন দিয়ে দেখো বেতের শাকটাকেও ভাজা করতে বসিয়ে দিয়েছি। আর উনুনে আগুনটা দেখছো কতটা সুন্দর জ্বলছে, একদম দাউ দাউ করে জ্বলছে।
এই শীতকালে কিন্তু উনুনে পাড়ে বসে বসে রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে, যাই বলো না কেন। তো যাই হোক, তারপরে দেখো শাকটা তুলে নিয়ে ওই যে শিম আলু একসাথে ভালো করে অনেকটা তেল দিয়ে ভাজা করে নিয়েছিলাম লবণ আর হলুদ দিয়ে। তারপরে যে বেটে রাখা মশলাটা অল্প জিরে, সর্ষে, আদা, কাঁচা লঙ্কা সব কিছু একসাথে বেটে নিয়েছিলাম শিলনোড়াতে, তো সেটাও দিয়ে দিয়েছি। শিম আলুটা চচ্চড়ি করব। তারপর দেখো রান্নাটা আমার হয়ে গেছিলো, বেগুন ভাজা, শাক ভাজা আর ডালটা প্রেশার কুকারে বসিয়েছিলাম গ্যাসে, মটরের ডাল দিয়ে উচ্ছে দিয়ে করেছি।
আর এখানে আমার শিম আলু চচ্চড়িটাও হয়ে গেছে, আর পাঁপড়ও ভেজেছিলাম অনেকটা।
তবে সেটা
ওই যে ভাজা হওয়ার পরেই গরম গরম খেতে খেতেই আর কি সব শেষ হয়ে গেছে। তো বাবু আমাকে বলছিল কি আমার দিকে একটু ভিডিও করো, ওর যে আছে মানে টমেটোর ওই চাটনিটার দিকে। তো ও টমেটো চাটনি খাচ্ছিলো পাঁপড় দিয়ে, তো ওটাকেও একটু ভিডিও করে কি দেখাতে হলো যেহেতু ও বলছে। আর এদিকে দেখো বর খাচ্ছে খিচুড়ি, ওর মাসি ওকে খিচুড়ি দিয়ে গেছিলো, তো ও খিচুড়ি খাচ্ছে। আর এদিকে দেখো আমার ভাতটাও রান্না হয়ে গেছে, ভাতটা সবার শেষে করেছি, একদম গরম, দেখো ধোয়া বেরাচ্ছে কীরকম। অল্প কটা চাল রান্না করেছি। তো এই যে দেখো আমার ভাতটা বেড়ে নিয়েছি। আর আমি উনুনে পাড়ে কিন্তু আগুনের ওখানে বসে আর কি ভাতটা খেয়ে নিচ্ছিলাম, উনুনের আগুনের সেঁকটাও পাচ্ছিলাম, আর এদিকে ভাতটাও আমি বেড়ে নিয়ে খেতে বসে গেছিলাম। বর আর খাইনি, ও যেহেতু খিচুড়ি খেয়েছিল, তো আমি শুধু খেয়েছিলাম।
আর
আজ জানো তো কী হয়েছে, আজ না কারেন্ট ছিল না, সেই সকাল 7:30 থেকে 3:30 4টে পর্যন্ত না কারেন্ট ছিল না গো। জানি না যে কারেন্টটা চলে যাবে আজকে, বুঝতে পারিনি। তবে আগের দিনকে মানে সন্ধ্যাবেলাতে বর জল ভরেছিল, সন্ধ্যার দিকে ভরেছিল, তাও কিন্তু না সকালেই শেষ হয়ে গেছে, ওই 9:30টার দিকে না জল শেষ হয়ে গেছে। আর আমাদের কল রয়েছে, তবে কলটা ভাঙা কল, কলে জল ওঠে না, তো ওই সাবমার্সেলের উপরেই আর কি ভরসা। জল শেষ হয়ে যাওয়ার কারণে না খুব অসুবিধা হয়, জানোই তো যাদের এরকম আর কি অবস্থা, জল শেষ হয়ে গেলে যে কী অবস্থা হয়, একটা বাসন কোসন মাজা ঘষা কিচ্ছু করা যাচ্ছে না, মানে কি বলবো, জল বিনে কিচ্ছু করতে পারছি না। সেই বাসন কোসন সব রান্নার খাওয়ার সব বাসন কোসন কলতলাতে জড়ো করে রেখেছি, বোতলে জল নেই। দিয়ে তারপরে কারেন্ট আসার পর তারপরে এই যে দুপুরে রান্নার খাবার সেই বাসন কোসন সব মাজলাম, মেজে তারপরে ঘর বারান্দা ঝাড় দিয়ে ঘর বারান্দা আবার মুছে নিলাম।
আর ওদিকে
বড় আবার গরুগুলোকে জল খাওয়াতে পারিনি জানো, জল নেই কলে, কী করে খাওয়াবে গরুগুলোকে, দুপুরবেলাতে জলও পর্যন্ত খাওয়াতে পারিনি ও স্নান টানও করতে পারিনি। আমি তো সকালে স্নান করি, তাই আমার হয়ে গেছিলো, তা ও গরুকেও খাওয়াতে পারেনি, স্নানও করতে পারেনি। তারপরে অনেক পরে কারেন্ট আসার পর তখন সে কাজগুলো একে একে ও সারতে থাকলো আর আমিও সারতে থাকলাম। আর এদিকে ছোটো ছেলে, জানো তো যাদের ছোটো ছেলে আছে যে কী দুষ্টুমি করে ধুলো বালি নিয়ে, কী বলবো। আমার ছেলে যে এত বদ, যখন ছোটো ছিল তখন খুব ভালো ছিল, আর যত বড় হচ্ছে না খুব বদমাইশ হয়ে যাচ্ছে। আর ওই যে মাথার চুলগুলো দেখছো, মাথাটার ওই টিকনির চুলগুলো না ওরা একদম বসে না, তাই হাত দিয়ে চেপে চেপেই বসিয়ে দিলাম। প্রচণ্ড রাগ না, যার জন্য আর চুলগুলো না বসে না পর্যন্ত। তো এত ধুলোবালি ঘাটের মানে গা হাত পা নোংরা করে, যার জন্য আবার ওই যে ধুয়ে দিতে হলো।
হলো।
এমনিতেই তো শীতের দিন ধরো, তার উপর আবার ওর প্রচণ্ড ঠান্ডা লাগে, একদম সোয়েটার টুপি পরতে চায় না, জুতো পরতে চায় না, মাথায় টুপি দিতে চায় না, তার উপর যদি বারবার জল টল গায়ে দেওয়া হয় তাহলে তো আরও অবস্থা খারাপ হয়ে যায় বলো। কিন্তু কী করবো, এত নোংরা হয়ে গেছিলো, যার জন্য হাত পা গা সব আবার ভালো করে গরম জল করে ধুয়ে দিতে হয়েছে।
তারপরে
এই যে ঘরে এসে সোয়েটার প্যান্ট গেঞ্জি সব আর কি পরিয়ে, মাথা আঁচড়ে মুখে ক্রিম দিয়ে টিপ পরিয়ে সব কিছু করে আর কি একটুখানি পরিষ্কার করে রাখলাম।
এই এক।
একা সংসার একা বাচ্চা সামলানো না ভীষণ অসুবিধা হয় জানো না, সংসার সামলাবো না বাচ্চা সামলাবো খুবই অসুবিধা হয়ে যায় জানো না। কী বলবো, করতে তো হবে, কিছু করার তো নেই, সংসারটাকেও সামলাতে হবে, বাচ্চা কাচ্চাকেও সামলাতে হবে। তো তারপরে এই যে দেখো অল্প কটা ভাত নিয়ে আসলাম, সেই তখন খাইয়েছিলাম ছাদের উপরে, আর এই এখন একটু নিয়ে বসলাম। আজকে ভাতটা না খুবই শক্ত হয়ে গেছিলো, জানি না ছেলেটা খেতে পারবে কি না, খুবই শক্ত হয়ে গেছিলো ভাতটা, তো এখন ওকে খাইয়ে নেব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি, টাটা।